হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি গৃহপ্রবেশ সিরিয়ালের আপডেট নিয়ে। গৃহপ্রবেশ সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে আমাদের মোহনা অ্যাক্সিডেন্টের ভান করে আর সেবন্তীকে বাঁচাবার ভান করে চলে আসে রয়বাড়িতে। রয়বাড়িতে এন্ট্রি নিয়েই সে ভাবছে কতক্ষণে শুভর ঘরে যাবে। শুভর ঘরে যায়, শুভর সিঁদুর পরে আয়ানের কাছে আসতে চায়, শুভ দেখে ফেলে আর সে খুব ইনসিকিউরিটিতে ভুগতে থাকে। এই সমস্ত কথা সে শেয়ার করে আমাদের আদির ঠাম্মির সাথে। সে বুঝতে পারছে যে আদি আর তার সম্পর্কের মধ্যে তৃতীয় একজন ঢুকতে চাইছে, কিন্তু এই সম্পর্কটা বাঁচাতে হলে শুভকে আরও স্ট্রিক্ট হতে হবে। শুভই পারবে সম্পর্কটা বাঁচাতে। তাই শুভ বুঝে গেছে আমাকে ভেঙে পড়লে চলবে না, আমি ছেলে মানুষের মতো কাজ করে ফেলছি। ঠিক যেমনভাবে শুভ ভাবছে যে এই সম্পর্কটাকে বাঁচাতে হবে, বাড়ির সবাই ভাবছে যে একদিকে ডোনা ঋদ্ধির মিল করাতে হবে, একদিকে শুভ আর আদির মিল করাতে হবে। তাই তারা একটা গেম খেলে। গেম খেলতে গিয়ে শুভ আর আদির যেমন মিল হয়, ঋদ্ধি ডোনারও মিল হয়। তারা একে অপরের মনের কথা চিরকুটের মাধ্যমে জানায়। তারপর তারা একটু রোমান্টিক কাপল ডান্স করে। এই সব দেখে কোনোভাবেই মোহনা সহ্য করতে পারছে না। সে ভাবছে আমার ভালোবাসার মানুষ অন্যজনের সাথে থাকবে, সেটা তো মেনে নেওয়া যায় না। আমি কি তাই বলে স্মৃতি আঁকড়ে বেঁচে থাকবো? এটাও হয় না। তাই সে খুব চাইছে আয়ানের কাছাকাছি যেতে। এইদিকে রাতের আদ্রিত আর শুভ একটু ভালো সময় কাটাচ্ছে, তাদের নিজেদের মধ্যে কথাবার্তা বলছে। তখনও মোহনা দুবার তিনবার চারবার করে করে তাদের ডিস্টার্ব করতে আসছে। কোনো সময় বলছে ঘরে জল নেই, কোনো সময় বলছে তার ঘরে নাকি নানান রকম আওয়াজ পাওয়া যাচ্ছে। এরপর শুভ বলে, ঠিক আছে মোহনা, তুমি যতক্ষণ না ঘুমাবে আমি তোমার ঘরে তোমার সাথে থাকবো। তাহলে তার মোহনা কোনোভাবে আদ্রিতের কাছে আসতে পারবে না। এইদিকে শুভ ঘুমাচ্ছেও না। মোহনা ভেবেছিল শুভ ঘুমিয়ে গেলে সে আদ্রিতের কাছে যাবে, কিন্তু সেটাও তো শুভ করতে দিচ্ছে না। মোহনা বুঝে গেছে যে সে আর কোনোভাবেই আদ্রিতকে পাবে না, তাই অন্য কোনো কিছু প্ল্যান করতে হবে। সকাল হওয়ার সঙ্গে সঙ্গেই সে বাড়ির সবাইকে আপন করে নিতে চাইছে, সবার জন্য চা বানাচ্ছে, কারো জুস বানাচ্ছে, এসব করছে। যা দেখে শুভ বুঝতেই পেরে যায় যে মোহনা দিব্যি সুস্থ আছে। তবে মোহনাকে নিতে চলে আসে তার দাদা আকাশ সেন, যা দেখে মোহনা অবাক হয়ে যায় যে তার দাদা জানলো কি করে যে মোহনা এখানে আছে। এইদিকে সে বাড়িতে বলেছে যে সে নাকি নিজের বাড়িতে আছে। আকাশ সেন তো খুব রেগে যায় আর মোহনাকে নিয়ে নিজের বাড়িতে চলে যাচ্ছে। কিন্তু বেরাবার সময় শুভ আকাশকে জানায় যে এই তার জন্মদিনের গিফট কার্ড সেগুলো কিন্তু শুভ পাঠায়নি, আর এই হ্যান্ডরাইটিংটাও শুভর নয়। তাই কেউ চাইছে যে শুভ আর আদ্রিতের সম্পর্কটা নষ্ট করতে আর মোহনাকে এর মধ্যে কাজে লাগাচ্ছে, তাই তাকে খুঁজে বের করতে হবে। আকাশ সেনও সেটা বুঝতে পেরে যায়। কিন্তু সেবন্তী এখন আমাদের শুভ আকাশকে নিয়ে সন্দেহ করছে, ভাবছে ওদের মধ্যে কোনো সম্পর্ক আছে, কিন্তু আদৌতে কোনো সম্পর্কই তো ওদের মধ্যে নেই, কারণ সেবন্তীও এখন অবধি ঠিকঠাক করে শুভকে চিনতে পারেনি।
এইদিকে দেখা যাচ্ছে আকাশ মোহনাকে নিয়ে বাড়ি ফেরে। মোহনার মা ভাবে সত্যিই মোহনার খুব লেগেছে। মোহনা বলে না, তার সেই রকম কোনো কিছুই, দাদা এতটা জোর না করলেও পারত। এরপর তো আকাশ খুব রেগে যায়। মোহনাকে এত বোঝানোর চেষ্টা করছে, মোহনা তো কোনোভাবেই বুঝছে না। এরপর দেখা যাক কি প্ল্যান করতে চলেছে মোহনা আবার, সেটা দেখতে হলে star jalsha star jalsha এইচডিতে গৃহপ্রবেশ সিরিয়ালে চোখ রাখতে হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।